আজ নয় আগস্ট ফ্রাইডে, আর এখন ঘড়িতে বাজছে নটা। এখন বেরিয়েছি গাড়িটা শেখার জন্য, আর আমাদের যে মাসি আছে তাকে নামানোর জন্য, কারণ এখন বৃষ্টি পড়ছে তাই খুব একটা বেশ চালাতে পারবো না, তাই একটু সকাল সকালই বেরিয়ে গেলাম। এখন অলরেডি বৃষ্টি পড়ছে, ওপর দিকে দেখলে বোঝা যাচ্ছে যে এখনও বৃষ্টি পড়ছে, তাই তবুও বৃষ্টির মধ্যে একটু গাড়িটা বার করা। চারিদিকে জলের জলের চারিদিকে বিন্দুতে বোঝা যাচ্ছে, তবুও এই বৃষ্টির মধ্যেও তো গাড়ি চালাতে হবে, তার জন্য এর মধ্যেও শেখা। আর পিহু আর দীপ আর মাসি তিনজনে আসছে, ওদের জন্য ওয়েট করছি, দেখা যাক। এখন ওদেরকে নিয়ে যাবো, মাসির কাছেই বাড়ি, তাই ভাবলাম মাসিকে নিয়েও যাবো, একটু ছেড়ে আসি। তো তিনজনে এখন চেপে গেছে, দীপ এসছে, পিহু ওর খেলনা নিয়ে তো চলে এসছে, দুটো পুতুল, আর এদিকে মাসি।
তিনজন আছে, চার পাঁচ ছয় সাত আট জন আছে আমরা।
মাটি বাড়ি যাও না,
হুম,
মামি বাড়ি যাবে
কই যায়?
বাড়ি যাবে না,
না, আমাদের সঙ্গে
বাড়িতে যাবো না,
চলো
বিষ্ণুপুর যাবে।
বিষ্ণুপুর যাবো।
মাটি বিনু যাবে।
আমাদের সাথে মাসি, হ্যাঁ আমাদের আমাদের সাথে মাসি বিষ্ণুপুর যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে যাবো।
তা যাবে, মা যাবে, বাবা যাবে।
হুম,
সবাই যাবে।
হ্যাঁ হ্যাঁ সবাই যাবো।
আর বৃষ্টি পড়ছে বলে একটু অসুবিধা, দেখা যাক। চলো, হয়েছে?
হ্যাঁ আমি তো রেডি।
আর কাজগুলো বন্ধ আছে? বন্ধ হয়ে যাবে নাহলে আবার।
বন্ধ, গরম লাগছে তো, ঘাম দিচ্ছে পুরো।
আচ্ছা দেখছি। বাইরে যেহেতু ভালোই বৃষ্টি পড়ছে তার জন্য আর বেশিক্ষণ গাড়ি চালালাম না, মোটামুটি আধ ঘন্টার মতো চালালাম, দিয়ে চলে এসেছি। এখন পিহুর ওষুধ খাওয়ানোর পালা। ছ মাস হয়ে গেছে কৃমির, যে কেঁচো কৃমির ওষুধ দেওয়া হয়েছিল, তারপর আবার ছ মাস পর একবার দেওয়া হচ্ছে, কারণ এই কদিন দেখছি খুব দুষ্টুমি করছে, খেতেও চাইছে না, আর মাঝে মাঝে বলছে পেটে ব্যথা করছে, তার জন্য এই কৃমির ওষুধটা দেওয়া হচ্ছে। আর এত ঝামেলা করে ওকে ওষুধ দেওয়া, কিছুতেই তো খেতে চাইবে না। পাগুলো আমাকে ধরতে হচ্ছে চিপে ধরে, দীপ পিহুকে চিপে ধরেছে, তারপর খাওয়াতে হচ্ছে, কিছুতেই খেতে চাইবে না। ওষুধটা খেতে অনেকটা আমুল কুলের মতো, কিন্তু যদি ওকে আমুল কুল দেওয়া হয় তাহলে চট করে খেয়ে নেবে, কিন্তু এই ওষুধ ওষুধ যেহেতু এই ড্রপারে করে ওকে চিপে খাওয়ানো হচ্ছে, তাই কিছুতেই খাবে না। অনেক কষ্ট করে একটু খাওয়ানো গেল, কিন্তু পুরোটা খেলো না, বাকিটা রয়ে গেল। তো বাকিটা রেখেই দিলাম। আর খাওয়ানোর সাথে সাথে ওর পাশে থাকে মৌরি থাকে, চিনি থাকে, সেগুলো দিয়ে দিয়ে ওকে খাওয়াতে হয়।
চকলেট, ললিপপ, ললিপপ, চকলেট, বাদাম, ছোলা।
আর কিছু খাবো না।
আর কিছু খাবো না গো, পেট ভরে গেছে গো আজকে।
আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। টাটা বন্ধুরা।